সন্তানের ভরনপোষণ না দিলে কি করবেন? হ্যালো ভিউয়ার্স, আমি অ্যাডভোকেট মাহমুদুন নবী। আজকে আপনাকে জানাবো আপনার কাছে যে নাবালক নাবালিকা সন্তান আছে তার ভরনপোষণ যদি তার পিতা না দেয়, সেক্ষেত্রে আপনি কি কি পদক্ষেপ নিতে পারবেন এবং এই সম্পর্কে কোন আইনে বলা হয়েছে, এবং সেই সাথে উদাহরণ দিব যাতে আপনি বিষয়টা সহজে বুঝতে পারেন। তাহলে আসুন ভিউয়ার্স, শুরু করা যাক। মনে করুন আপনার সাথে আপনার হাজব্যান্ডের বৈবাহিক সম্পর্ক বিদ্যমান আছে, কিন্তু উনি বাচ্চাদের ভরনপোষণ দেন না কিংবা উনি দূরে থাকেন, আপনার সাথে তার কোনো সুসম্পর্ক নেই, যে কারণে উনি বাচ্চাদের ভরনপোষণ দেন না। কিংবা মনে করুন আপনার সাথে আপনার হাজব্যান্ডের বিচ্ছিন্ন হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, তালাক হয়ে গেছে এবং আপনার কাছে নাবালক সন্তান আছে, কিন্তু তার বাবা এই নাবালক সন্তানের ভরনপোষণ দেন না। কিংবা মনে করুন আপনার সাথে আপনার হাজব্যান্ডের বিচ্ছিন্ন হয়ে গেছে, তালাক হয়ে গেছে এবং আপনারা দুজন দুই প্রান্তে বসবাস করেন এবং দুজনে বিবাহ করে নতুন করে সংসার করতেছেন, কিন্তু আপনাদের পূর্বের একটা সন্তান আছে, সেই সন্তানটা নানার কাছে থাকে বা নানির কাছে বা মামার কাছে বা খালার কাছে বা খালুর কাছে, যার কাছে থাকুক, তার কোনো ভরনপোষণ তার বাবা দেয় না। এই ক্ষেত্রে আপনি এই নাবালক সন্তানের ভরনপোষণের জন্য এই নাবালক সন্তানের বাবার বিরুদ্ধে আপনি কি কি পদক্ষেপ নিতে পারেন? এই ক্ষেত্রে আপনি যা যা করতে পারেন তাহলে এক নাম্বার, আপনি এই নাবালক সন্তানের বাবার কাছে একটা লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন, অর্থাৎ এই সন্তানের ভরণ পোষণের আবেদন করে এই নাবালকের পিতার কাছে একটা উকিল নোটিশ পাঠাতে পারেন। কিংবা আপনি এলাকায় যে মেম্বার আছে, যে কাউন্সিলর আছে, তার কাছে এই নাবালকের সন্তানের ভরণপোষণ চেয়ে একটা নালিশ বা একটা অভিযোগ বা একটা দরখাস্ত দিতে পারেন। কিংবা আপনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়রের বরাবরও আপনি লিখিতভাবে এই নাবালক সন্তানের ভরণ পোষণের জন্য আবেদন করতে পারেন। এবং এই সম্পর্কে বলা হয়েছে মুসলিম পারিবারিক আইন উনিশশো একষট্টি আইনের নয় ধারাতে, তাতেও যদি বাচ্চা নাবালকের ভরণ পোষণ না পাওয়া যায় তাহলে আপনি সর্বশেষ পারিবারিক আদালত অধ্যাদেশ উনিশশো পঁচাশি আইনের পাঁচ ধারা মোতাবেক এই নাবালকের সন্তানের ভরণ পোষণ চেয়ে পারিবারিক আদালতে মামলা করতে পারবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এছাড়াও আপনি যদি এ বিষয়ে আরও প্রশ্নের উত্তর জানতে চান তাহলে আমার ভিডিওর প্লেলিস্ট বক্সে এ সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। আজ এই পর্যন্তই।